ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে যায় তখন। ক্ষমার জন্য প্রার্থনা। পিতা, যখন আমাদের রাগ এবং তিক্ততা আমাদের হৃদয়ে ভরে। যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, তিনি আমাদের পাপ ক্ষমা করবেন এবং সমস্ত অধার্মিকতা থেকে আমাদের শুদ্ধ করবেন। সদাপ্রভু বলেন, কারণ আমি তাদের অন্যায় ক্ষমা করব এবং তাদের পাপ আর কখনো মনে রাখব না। ভাই ও বোনেরা, তোমরা কি জানো না? কারণ যারা আইন কানুন জানেন তাদের কাছে বলছি, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত আইন কানুন তার উপর কর্তৃত্ব করে। যে নিজের পাপ গোপন করে তার উন্নতি হয় না, কিন্তু যে তা স্বীকার করে এবং ত্যাগ করে সে করুণা পায়। প্রিয় ভাই বোন, আমরা আমাদের সমস্ত পাপ সদাপ্রভুর কাছে আমরা অপরাধ স্বীকার করছি, আর তিনি আমাদের পাপের অপরাধ ক্ষমা করে দেবেন। প্রভু যিশু, তুমি মুক্তিদাতা ও ত্রাণকর্তা, আমাদের পাপ ক্ষমা করো, ঠিক যেমন তুমি পিতরের অস্বীকৃতি এবং যারা তোমাকে ক্রুশে দিয়েছিল তাদের ক্ষমা করে দিয়েছিলে। আমাদের পাপকে অনুতাপের অশ্বকে গণনা করো না। আমাদের পাপকে বিশেষ করে তোমার বিরুদ্ধে আমরা যে অপরাধ করেছি তার জন্য আমাদের দুঃখকে মনে রেখো না। আমরা তোমার বাক্যের প্রতি বিশ্বস্ত থাকতে আগ্রহী এবং প্রার্থনা করি যে তুমি আমাদের ভালোবাসবে এবং আমাদের অন্তরে তোমার বাসস্থান করবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের জীবনের সমস্ত দিন প্রেমে এবং সেবায় তোমার প্রশংসা ও গৌরব করব। পবিত্র আত্মা, আমরা তোমাকে আমাদের ভেতরে কাজ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিক্ততা শৃঙ্খল থেকে মুক্তি এনে দাও। আমাদের হৃদয়কে রূপান্তরিত করো, আমাদের মনকে নবায়ন করো এবং আমাদের আরোগ্য ও পুনর্মিলনের পথে পরিচালিত করো। আমরা আমাদের কষ্ট তোমার কাছে সমর্পণ করছি। স্বর্গীয় পিতা, আমরা তোমার সামনে ভারাক্রান্ত হৃদয় নিয়ে প্রার্থনা করছি। আমাদের নিজের ভুল এবং ত্রুটির ভারে ভারাক্রান্ত আমরা স্বীকার করছি যে আমরা কিভাবে অন্যদের এমনকি নিজেকেও ক্ষতি করেছি। প্রভু, আমরা তোমার কাছে ক্ষমা এবং আরোগ্য কামনা করছি। অপরাধ বোধ এবং লজ্জার বোঝা থেকে মুক্তি পেতে আমাদের সাহায্য করো। আমাদের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং আরও ও ভালো মানুষ হয়ে ওঠার শক্তি দাও। তোমার অসীম ভালোবাসা এবং করুণা আমাদের উপর বর্ষিত হোক। আমাদের আত্মাকে নবায়ন করুন এবং আমাদের ক্ষমা করা হয়েছে জেনে যে শান্তি আসে তা আমাদের দান করুন যিশুর নামে। পিতা, পুত্র, পবিত্র আত্মা, আমরা বিশ্বাস করি আমাদের সমস্ত পাপ ক্ষমা করা হয়েছে যিশুর নামে। Amen, amen, amen.